আজকে পোল্যান্ডে আমরা বাংলাদেশিদের ভবিষ্যৎ নিয়ে ডিসকাশন করব। আমার নাম সজন, আমি Alien Affairs থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা পোল্যান্ডে লিগালাইজেশন সার্ভিস দিয়ে থাকি, তাই আমাদের নিজেদের ব্যবসার খাতিরে এই বিষয়গুলো নিয়ে ফোরকাস্ট করা লাগে। বাংলাদেশিরা দীর্ঘদিন ধরে পোল্যান্ডে খুব সুন্দর একটা জীবনযাপন করছিলেন। বাংলাদেশ থেকে তারা ভিসা নিয়ে পোল্যান্ডে কাজের জন্য আসতে পারতেন, পড়াশোনার জন্য আসতে পারতেন। কিন্তু বর্তমান প্রেক্ষিতে কিছু জিনিস বাংলাদেশিদের পোল্যান্ডের যে স্বপ্ন ছিল সেটি দুর্বিষহ করে তুলেছে। প্রথমত আমি বলি যে পোল্যান্ডের ইমিগ্রেশন নীতি। দ্বিতীয়ত হলো যে পোল্যান্ডের এম্বাসি, যেটা নিউ দিল্লিতে, এবং বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে আপনার পলিটিক্যাল টার্ময়েল চলছে তার প্রেক্ষিতে কি কি প্রতিকূলতা তৈরি করেছে। 3 নম্বর হলো যে আপনার বর্তমান সময়ে পোল্যান্ডে আভ্যন্তরীণ যে একটা ক্রোশ তৈরি হচ্ছে ইমিগ্র্যান্টদের প্রতি, তার আফটার ইফেক্ট কি হতে যাচ্ছে। এই বর্তমান সরকার পোল্যান্ডে নির্বাচিত হয়ে আসার আগে একটি ম্যান্ডেট দিয়েছিল, তার আফটার ম্যাথ কি হতে যাচ্ছে। সদ্য নির্বাচিত পোল্যান্ডের প্রেসিডেন্ট যিনি 6 তারিখের শপথ নিয়েছেন, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এর প্রেক্ষিতে আপনার কি কি প্রতিবন্ধকতা বাংলাদেশিদের জন্য সামনে আসছে সেগুলো আমি ব্রিফলি তুলে ধরার চেষ্টা করব। বাংলাদেশিদের পোল্যান্ডে আসতে গেলে আপনার ইন্ডিয়া থেকে ভিসা নিয়ে আসতে হয়, হ্যাঁ। আর যারা বাংলাদেশের বাইরে আছেন তারা যে দেশে অবস্থান করছেন সেই দেশের এম্বাসি থেকে ভিসা নিয়ে আসতে পারে। কিন্তু রিসেন্টলি পোল্যান্ডের যে প্রেসিডেন্সিয়াল ইলেকশন হয়েছে এবং যিনি নির্বাচিত হয়েছেন তার ম্যান্ডেট হলো উনি এশিয়ানদের জন্য যে পরিমাণ ভিসা দেওয়া হতো তার 50% রেশিও কমিয়ে দিবে। বর্তমান সরকার ইলেকশনের আগে তারা মাইগ্রেশন রিলেটেড একটি ম্যান্ডেট প্রচার করেছিল, তার কয়েকটা ধাপ এবং বাস্তবায়ন আমরা ইতিমধ্যে দেখেছি। যেমন একটা মাইগ্রেশন স্ট্র্যাটেজি তারা তৈরি করেছে, রিসেন্টলি তারা কতগুলো আইন পাশ করেছে, স্কুল বা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়া নিয়ে তারা যথেষ্ট পরিমাণে স্ট্রিক্ট হয়ে গেছে। তারপর আপনার কাউকে ভিসা দেওয়ার আগে তারা খুবই ব্যাকগ্রাউন্ড চেক করছে। ইভেন যারা পোল্যান্ডে আছেন তারা কোনো প্রকার যদি ইমিগ্রেশন নীতি ভঙ্গ করেন তাদের পরবর্তী কার্ড দেওয়া হচ্ছে না। এটা আমরা আফটার ম্যাথ দেখতে পাচ্ছি। বর্তমানে পোল্যান্ডে একটি রাইট উইং পলিটিক্যাল পার্টি, তারা ইমিগ্র্যান্টদের প্রতি যথেষ্ট পরিমাণে সোচ্চার হয়ে উঠেছেন। তারা দেখাতে চাইছেন যারা ইমিগ্রেন্টরা যারা যে কোনো অকারেন্সগুলো পোল্যান্ডে করছেন সেগুলোকে আপনার সামনে, এগুলো আগেও ছিল কিন্তু হয়তো এগুলো তেমন মিডিয়াতে প্রচার করা হয়। যারা ন্যাশনালিস্ট আইডিওলজি নিয়ে পলিটিক্স করেন তারা এই বিষয়গুলোকে ক্যাপিটালাইজ করে পোল্যান্ডের মানুষের নিরাপত্তা জিনিসটাকে সামনে এনে একটা ক্যাম্পেইন চালাচ্ছে এবং যথেষ্ট পরিমাণে লোক এই মুভমেন্টে সাড়া দিচ্ছে। সরকার ডিপ্লয় করেছে, দেখবেন যে বর্তমানে আপনার জার্মান বর্ডার বা লিথুয়ানিয়ান বর্ডারে আপনারা চেক বসিয়েছে, বর্ডার ওপেন ছিল কিন্তু এখন যথেষ্ট পরিমাণে চেক হচ্ছে। টোটাল ইউরোপে একটা আপনার পলিটিক্যাল মুভমেন্ট ওয়েব সামনে চলে আসছে, এর ইফেক্টগুলো আমাদের বাংলাদেশিদের প্রতি আসবে। এর সাথে যদি আপনি কানেক্ট করেন বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে যে ভিসা দেওয়া বা না দেওয়া নিয়ে একটি ইস্যু গত বছর আমাদের জুলাই আন্দোলনের পর থেকে চলে আসছে, এখনও পর্যন্ত তার সুষ্ঠু কোনো সমাধান আসেনি। স্টুডেন্টরা তারা বাংলাদেশ থেকে যারা পোল্যান্ডে পড়াশোনা করতে আসতে চাইছেন তারা এখনও পর্যন্ত আসতে পারছেন না, ভিসা নিতে পারছেন না ইন্ডিয়াতে যাওয়ার জন্য। অনেকে আছেন যারা পরিবারকে পোল্যান্ডে আনতে চান, তারা তাদের টিআরসি ডিসিশন আছে কিন্তু তারা ইন্ডিয়াতে যেতে পারছেন না। এই সব জিনিসগুলো আমি যদি কনসিডার করি, আমার মনে হয় না বাংলাদেশিরা যে এখানে পড়াশোনা বা কাজের জন্য যেটা আসতে পারতেন সেটা আপনার আগের মতো থাকবে এবং খুব ইমিডিয়েট ফিউচারে আমি এটা কোনো সলিউশন দেখতেও পাচ্ছি। অনেকে বলেছেন বাংলাদেশে আপনার এম্বাসি এস্টাবলিশড হবে। I would be very happy এটা যদি হয়ে থাকে, আমার আনন্দের সীমা থাকে। আমি পোল্যান্ডে 2012 থেকে আছি। 2015-তে আমাদের যখন বাংলাদেশ এম্বাসি এসেছিল তখন আমাদের একটা হাই হোপ ছিল যে পোল্যান্ড হয়তো রিসিপ্রোকাল একটা স্টেপ নিবে, বাংলাদেশে আবার তারা নতুন করে এম্বাসি ওপেন করবে। আজকে দেখুন 10 বছর হয়ে গেছে, কিন্তু এই কূটনৈতিক সম্পর্কটা আমরা এখনও ডেভেলপ করতে পারি। আমাদের বর্তমান যে পলিটিক্যাল সিচুয়েশন বাংলাদেশে যাচ্ছে, আমার মনে হয় না খুব শিগগিরই কোনো দেশ বাংলাদেশে এম্বাসি স্থাপন করতে উৎসাহিত হবে। হয়তো পোল্যান্ড একটা ভাবে আমাদেরকে একটু হেল্প করতে পারতো, সেটা কোনো ভিএফএস এস্টাবলিশড করে পোল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশনটা যদি আমাদের বাংলাদেশে নেওয়া যেত, সেটা যদি আপনার পোলিশ গভর্নমেন্ট করতো, উড বি ভেরি নাইস। এটা আমাদের এম্বাসি I hope এটা নিয়েও একটু পোলিশ গভর্নমেন্টের সাথে আপনার অ্যাডভোকেসি করার চেষ্টা করবে। এছাড়া আসুন আপনি আরও যে ভবিষ্যৎ, যে বাংলাদেশিরা পোল্যান্ডে থাকবে, আমরা যারা এখানে আসি তাদের একটি সেটেলমেন্টের ইচ্ছা থাকে যে পোল্যান্ডে দীর্ঘদিন কাজ করার পরে এখানে থেকে যেতে চাইবে। কিন্তু আপনি দেখুন এখানে থাকতে গেলে আপনি পরবর্তী স্টেপ হয়তো আসার পরে আপনি টিআরসি নিতে পারছেন, কিন্তু এরপরে যে আপনার পার্মানেন্ট কার্ড নিতে গেলে বা পিআর বা long term EU residence permit পেতে গেলে আপনাকে পোলিশ ভাষার সার্টিফিকেট নিতে হবে B1 লেভেলে। হ্যাঁ, দেখুন 2025 সালের জুন পর্যন্ত সম্ভব ছিল আপনি স্কোয়া পলিসি একটা কোর্স করে 2 সেমিস্টার বা 3 সেমিস্টার একটা কোর্স করে আপনি ওই সার্টিফিকেট দেখিয়ে পার্মানেন্ট কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারতেন, কিন্তু it's not possible anymore. হ্যাঁ, এটা রিসেন্ট যে নিয়ম চেঞ্জ হয়েছে তার আফটার ম্যাথ হলো আপনাকে B1 লেভেলের যে স্টেট এক্সাম আছে সেটাকে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিয়ে তারপর আপনাকে লং টার্ম রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে। এছাড়া যারা পার্মানেন্ট কার্ডের অ্যাপ্লাই করেন তারা আপনার পার্মানেন্ট কার্ড পেতে গেলে ল্যাঙ্গুয়েজের দরকার হয় না, কিন্তু যখন আপনি সিটিজেনশিপের অ্যাপ্লাই করবেন তখন আপনাকে আবার এই ভাষার সার্টিফিকেট থাকতে হবে। পোল্যান্ডে আপনি যারা সম্প্রতি টিআরসি পেয়েছেন বা পোল্যান্ডে দীর্ঘদিন থাকতে চান, আপনারা যদি মনে করেন যে পোল্যান্ডে পিআর বা লং টার্ম রেসিডেন্স পারমিট নেবেন, আপনি ইমিডিয়েটলি ভাষা শেখা শুরু করুন, নইলে পোল্যান্ডে আপনার কোনো ফিউচার নাই। অথবা যারা পিআর পেয়েছেন তারা আপনার সিটিজেনশিপ পাবেন না যদি আপনার ভাষার সার্টিফিকেট না। এখানে এমন না যে আমার পোলিশ পরিবার আছে তাই আমি এমনিতেই সিটিজেনশিপ পেয়ে যাবেন, নো, আপনি টিআরসি পাবেন। আপনি পোলিশ যদি ওয়াইফ থাকে বা হাজব্যান্ড থাকে আপনি পার্মানেন্ট কার্ড পাবেন, কিন্তু কখনো আপনি সিটিজেনশিপ পাবেন না যদি ভাষার সার্টিফিকেট না থাকে। হয়তো আপনি প্রেসিডেন্টের কাছে অ্যাপ্লাই করতে পারেন, প্রেসিডেন্ট আপনার এই অ্যাপ্লিকেশন গ্রহণও করতে পারেন, নাও করতে পারেন সিটিজেনশিপের। সো ভাষা আপনাকে মোরাললেস লাগবেই আমি বলতে পারি। পোল্যান্ডে যদি আমার আগামী কয়েক বছরের ফোরকাস্ট বলতে পারেন যে পোলিশ ভাষা শেখা ছাড়া আপনার বর্তমানে আর কোনো স্টেবল একটা ফিউচার আমি এখানে দেখতে পাচ্ছি না। হয়তো ইনকামের জন্য পোল্যান্ড এখনও খুবই খুবই ভালো। সামাজিক সিকিউরিটির কথা বলেন, পোল্যান্ড খুবই ভালো অন্যান্য ইউরোপের দেশের থেকে। আপনার যদি এখানে থাকার ব্যবস্থা বলেন, এখনও খুব অল্প টাকাতে আপনি পোল্যান্ডে থাকতে পারেন। তো লাইফ সিকিউরিটি আছে, লাইফ ইজি আছে, কাজ পাওয়া যথেষ্ট পরিমাণে আপনার সহজ। বাংলাদেশিরা 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা, যারা স্পা বাস এখানে আছে, মানে যারা ওয়েল্ডিং করে তারা 3 লাখ টাকা পর্যন্ত এখানে ইনকাম করছেন। আপনি দেখুন পোল্যান্ডে ইনকামের জন্য খুবই ভালো, কিন্তু ভবিষ্যৎ যদি আপনি পোল্যান্ডে সেটেল হতে চান তাহলে আপনাকে ল্যাঙ্গুয়েজ শেখার কোনো ব্যতিক্রম নাই। এবং বর্তমানে বাংলাদেশ থেকে পোল্যান্ডে আসার ব্যাপারে আপনারা যারা ওয়ার্ক পারমিটের অ্যাপ্লাই করছেন, আমার মনে হয় না ইমিডিয়েটলি আপনি এটার কোনো ফ্রুটফুল রেজাল্ট পাবেন, কারণ ইন্ডিয়াতে যেতে আপনার সমস্যা হচ্ছে। আর এখন যে নিয়ম হয়েছে, আপনার কোনো ওয়ার্ক পারমিট যদি 2 মাসের বেশি ইউজ না করা হয় ইস্যু ডেট থেকে, তাহলে ইমিগ্রেশন অফিসকে জানাতে হবে। পরবর্তীতে তারা এটা নিয়ে কী করবে এখনও পর্যন্ত আপনার শিওর না, হয়তো বাতিল করে দেবে বা পরবর্তীতে হয়তো তারা অ্যাক্টিভ রাখবে, কিন্তু ইমিগ্রেশন অফিস ইনফর্মড হয়ে থাকছেন। প্রত্যেকটা কোম্পানিকে এখন পর্যন্ত তারা কোনো ম্যান্ডেট দেয়নি, বাট কোম্পানির একটা কোটা সিস্টেম তৈরি করবে যেখানে নির্দিষ্ট পরিমাণ ফরেনার তারা নিয়োগ করতে পারে। বর্তমান পোলিশ প্রেসিডেন্ট যিনি ইতিহাসবিদ একজন, যিনি একজন হিস্টোরিয়ান, উনি Polish culture সংরক্ষণের ব্যাপারে খুবই চেষ্টা করবেন। বর্তমান যে সরকার গভর্নমেন্টে আছে তারা নিত্য নতুন আপনার ইমিগ্রেশন নীতি পরিচালনা করছেন, কারণ তাদের সরকারে আসার ম্যান্ডেটই ছিল এটা। তারা স্ট্রং একটা ইমিগ্রেশন নীতি পলিসি চালু করবেন, যার ইমপ্লিমেন্টেশন আমরা অলরেডি দেখে ফেলেছি। ইমিগ্রেশন অফিসগুলো আগে যে খুব লুজভাবে বা আপনার পয়েন্ট বাই পয়েন্ট যে ইমিগ্রেশন নীতিগুলো মেনটেন করতো না বা চেক করতো না, সেগুলো তারা এখন একটা টিআরসি ডিসিশন দেওয়ার আগে চেক করছে। কোনো কোম্পানির যদি আপনার পর্যাপ্ত পরিমাণে টাকা না থাকে, এমপ্লয়ি রিক্রুট করার মতো ক্ষমতা যদি না থাকে, তাদের ওয়ার্ক পারমিট বন্ধ করে দেওয়া হচ্ছে। তো আপনারা যারা পোল্যান্ডকে মনে করতেন একটা সেফ হ্যাভেন এখানে আসার জন্য, নয়, এরকম ভাববেন না। পোল্যান্ড হলো খুবই ডিসিপ্লিনড একটি কান্ট্রি, ডিসিপ্লিনড একটি ইকোনমি ইউরোপিয়ান ব্লকে। আমার ডিসকাশন যদি ভালো লাগে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you very much. সবার প্রতি শুভকামনা থাকলো, ভালো থাকবেন।